আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে এই প্রশ্নটা আমার কাছে ফ্রিকোয়েন্টলি আসে যে স্যার কুকুরের নখ তো অনেক বড় হয়ে গেছে, এটা আলটিমেটলি কিভাবে কাটা যাবে? কুকুরের নখ কাটা কিন্তু অনেক সোজা, আপনারা জানেন না দেখেন। সাধারণত পেটের কাছে যখন আসা হয়, পেট সাধারণত তিন থেকে চারশো টাকা নিয়ে আমরা এই নখটা কেটে দিই। তো আপনি চাইলে বাসায় আলটিমেটলি কিন্তু এই নখটা কাটতে পারেন। কিভাবে কাটতে পারেন? আপনি কুকুরদের জন্য আলাদা হচ্ছে নেল কাটার পাওয়া যায়, বা আপনি আপনার বাসার যে নেল কাটার আছে সেটা দিয়েও চাইলে কাটতে পারেন। ওই আলাদাটা ব্যবহার করাই ভালো। বা অন্যান্য যে পেট শপগুলো আছে সেই পেট শপগুলো তো আপনি দেখবেন কি এই নেল কাটারের এই মেশিনটা পাওয়া যায়, তো ওইখান থেকে একটা কিনে নিয়ে আসতে পারেন। কিনে নিয়ে এসে একদম নখের উপরের দিকের যে ধারালো অংশটা আছে শুধুমাত্র সেইটুকু কেটে দিবেন। দেখবেন যে ওদের নখের ওইখানে দুইটা মার্ক আছে, একটা হচ্ছে সাদা একটা দাগ আছে আর উপরের দিকের একটা অংশ আছে। তো ওই সাদা দাগের উপর থেকে আলটিমেটলি আপনি কেটে দিলে আর এখানে কোনো সমস্যাটা তৈরি হচ্ছে না। এবং এটা ওই যে যখন বড় হয়ে যায় তখনই আপনি ওই যে আপনার বাসায় তো নেল কাটার কিনাই আছে, সেটা দিয়ে খুব উপরের অংশ ওই ধারালো সূচালো অংশটুকু কেটে দিলেই ওটা হয়ে যাবে আর কি। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর আলোচনা। তো আপনারাও যদি আপনাদের কুকুর সম্পর্কে কোনো সমস্যা ফেস করে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি খুব স্বল্প খরচে আপনাদেরকে একটা ভালো ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।